ফাতেমার চোখের মধ্যে পানি জড়তেছে নবী জিজ্ঞেস করে ফাতেমারে কেন এইভাবে কান্দ আমার নাতিরা কই দুই নাতি না দেখলে আমার শান্তি লাগে না ফাতেমা বলেন বাবা গো আমি কান্দতেছি কোন ব্যথায় গড়ের পিছনে যাইয়া দেখেন গো বাবা আজকে তিনটা দিন পার হয়ে গেল আমি ফাতেমার সুলা গো বাবা আমার নবী পিছনে যাইয়া দেখে গলাগুলি করে নানা নানা কইয়া কাঁদতেছে নাগো পেটের খিদা গো নানা সহ্য করতে পারি না আমার নবী বেরিয়ে গেলেন ঘুরতে ঘুরতে যাইতে যাইতে একটা ইহুদির বাগানে আমার নবী চাকরি নিলেন কুয়ার থেকে পানি উঠাবেন গাছের গোড়ায় পানি দিবেন পানি উঠাবেন এক বালতি পানি আটটা এক বালতি পানি তিনটা করে খেজুর এইভাবে আট বালতি পানি উঠাইয়া হাসাইন হুসাইনের মায়ায় আমার নবী বাগানে চাকরি পর্যন্ত নিয়েছে এই ভালোবাসার হাসাইন হুসাইন কষ্ট পাবে এই কাজ আপনারা কইলেন না আমার নবী আট বালতি পানি উঠাইয়া নয় বালতি পানি পোড়াইয়া টান দিলে রশি সিরে বালতি কুয়ার ভিতরে পড়ে গেছে ইহুদি দৌড়ে আসছে পানি উঠাও পানি উঠাও রশি সিরে বালতি পড়ে গেছে কি দিয়ে উঠাবো সিরে গেছে হ না তুমি সিরে ফেলছো আমার নবীরে কয় নবী বলে সিরে ফেলছে আমার নবী বলেন ইহুদি রে আমি সিরি নাই সিরে পড়ে গেছে এ পর্যায়ে এক কথা দুই কথা রাগ হইয়া নিষ্ঠুরি হুদি যে কোন কোনদিন মশা মাসি বসে না আমার নবীর গাল মুবারকে ইহুদি লাগাইয়া দিছে আমার নবী একটা চিৎকার মারছে ইহুদিরে পেটের খিদার সূলো খাই নাই রে তিন দিন না খাইয়া গালের গোস্ত শুকাইয়া গেছে রে ইহুদি আমার গালে থাপপুর দিছস বল তোর হাতে বেতা পাইসস নি ইহুদি বলেন কার গায়ে হাত তুল্লাম গো আমি মারলাম আমারে jigaye বেতা পাইসিনি আমারে নবীটাকে এরে ইহুদি আমার আট বালতি পানির বিনিময় চব্বিশটা খেজুর দিবি হ দেব দে আমার হাসাইন আর হুসাইন কান্দে পেটের খিদাই চব্বিশ খেজুর লইয়া নবী রওনা হলেন চলে যাবেন নাতিদের খাওয়ানের জন্য আমার আল্লাহ কয় জিবরাইল দে আমার বন্ধুর কানে খবর দে বলদু যেন কুয়ার ভিতর থেকে বালতি উঠাইয়া দিয়ে আসে জিব্রাইল দাহে হুজুর যাইতেছেন গা হ বালতি উঠাইবো বুকে কিছু লাগে না যেখানে রাহমত আল্লী আলমিন আছে এখানে কিছুই লাগে না আপনি কুয়ার ভিতরে হাত দিয়া বালতিরে ডাকেন সুবাহ আসতে পেলেন পৃথিবীর এমন কোন